iOS আঠারো থেকে সরাসরি ছাব্বিশে জাম্প করলো অ্যাপল। অ্যাপল ডিসাইড করেছে যে এখন থেকে তারা প্রতি বছরের সাথে মিল রেখে তাদের ওএস গুলোর নামকরণ করবে, which is really a very good move. কারণ কোন বছর ম্যাক ওএস কত বের হচ্ছে, ওয়াচ ওএস কত বের হচ্ছে, আইপ্যাড ওএস কিংবা iOS কত বের হচ্ছে তা মনে রাখা আমাদের জন্য সত্যিই কঠিন হয়ে যাচ্ছিল। আর এই জন্য অ্যাপল এখন থেকে আপকামিং সকল ওএস কে ইংরেজি সালের সাথে নামকরণ করবে, যাতে করে আমরা সহজেই বুঝতে পারি যে কোন বছর কোন iOS version আসতে যাচ্ছে। ঠিক যেমন এই বছর iOS twenty-six release হতে যাচ্ছে। নতুন শুধু নামকরণই করেনি অ্যাপল, তারা নতুন এই ওএসটাকে একদম রিডিজাইন করেছে। সর্বশেষ বারো বছর আগে iOS seven ভার্সনের মাধ্যমে অ্যাপল রিডিজাইন করেছিল তাদের iOS operating সিস্টেমকে, যেই একই ইন্টারফেসটাকে বারো বছর ধরে অ্যাপল বারবার আপডেট করছিল, নতুন করার ট্রাই করছিল। তবে এবারই প্রথম অ্যাপল তাদের ভিশন ওএস থেকে ইন্সপায়ার্ড হয়ে সম্পূর্ণ iOS operating সিস্টেমকে পরিবর্তন করে দিয়েছে। নতুন একটি টেকনোলজি তারা এনেছে, যেই টেকনোলজির নাম তারা দিচ্ছে লিকুইড গ্লাস, যেই লিকুইড গ্লাসের মাধ্যমে তারা আইফোনের প্রত্যেকটি ফাংশন, প্রত্যেকটি আইকনস এবং প্রত্যেকটি ট্রানজিশনকে তারা রিডিজাইন করেছে, যা সত্যি অনেক বেশি মডার্ন করতে যাচ্ছে আইফোনের ইউজার এক্সপেরিয়েন্সকে। iOS twenty-six এর এই ভার্সনে নতুন কি কি থাকছে তার সবকিছু আপনাদেরকে দেখাতে আমি আমার হাতে থাকা থার্টিন প্রো ম্যাক্স ফোনে iOS twenty-six install করে নিয়েছি। একদম প্রথমে আমরা যদি লক স্ক্রিনটাকেই দেখি তাহলে আমরা বুঝবো যে লক স্ক্রিনটাকে দারুণভাবে রিডিজাইন করা হয়েছে। একদম লক খোলার সাথে সাথেই আপনি বুঝতে পারবেন যে এখানে লক স্ক্রিনে বেশ ভালো কিছু ট্রানজিশন অ্যাড করা হয়েছে যা চোখে পড়ার মতো। ঠিক যেমন এখানে আমি যখন ফোনটা আনলক করছি তখন কিন্তু এখানে লিকুইড গ্লাসের যে শেডগুলো আছে এগুলো কিন্তু অটোমেটিক মুভ হচ্ছে, which looks really really good. এবং আমরা যদি লক স্ক্রিনে ওয়ালপেপার চেঞ্জ করি তাহলে ওয়ালপেপার চেঞ্জের সাথে সাথে কিন্তু আমাদের টাইম স্ট্যাম্পটা চেঞ্জ হচ্ছে। ঠিক যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ছবিটাতে কিন্তু টাইম স্ট্যাম্পটা লম্বা হয়ে গেছে জাস্ট আমার এই ছবির সাথে অ্যাডজাস্ট করার জন্য। ঠিক একইভাবে আমি যখন পরের ছবিতে যাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন যে টাইমটা আরো বেশি বড় ফন্টে হয়ে গেছে বা লম্বাটে হয়ে গেছে আমার এই ছবির সাথে সামঞ্জস্য রাখার জন্য, which looks really really good. এমনকি ক্যামেরা এবং ফ্ল্যাশ লাইটের যে বাটনগুলো আছে এগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন যে এখানে কিন্তু লিকুইড গ্লাস ব্যবহার করা হয়েছে, যে কারণে এই অপশনটাকে এখন আগের চেয়েও অনেক বেশি ট্রান্সপারেন্ট মনে হয় এবং এটা দেখতেও বেশ ভালো লাগছে। এখন যখন আমরা ফোনটা লক খুলছি তখন আমরা যখন হোম স্ক্রিনে আসছি তখন আমরা দেখতে পাচ্ছি যে এই লিকুইড গ্লাস ব্যবহার করে প্রত্যেকটি আইকনকে সাজানো হয়েছে একদম নতুন রূপে। যদিও দেখতে আগের মতোই আছে এই আইকনসগুলো, তবে এই আইকনসগুলো আগের চেয়ে এখন আরো বেশি থ্রি ডি লুক নিয়ে এসেছে। একদম শুরুতে আমি যদি এখান থেকে ফেস টাইমটা ওপেন করে দেখাই তাহলে আপনারা দেখবেন যে ফেস টাইমেও কিন্তু সম্পূর্ণ ইন্টারফেসটাকে চেঞ্জ করা হয়েছে। আমরা যদি নিউ কল অপশনে যাই তাহলেও আমরা দেখতে পাচ্ছি যে লিকুইড গ্লাস ব্যবহার করে প্রত্যেকটি অপশনকে রিডিজাইন করা হয়েছে। আমরা যখন ফটোজ অ্যাপে যাই, ফটোজ অ্যাপে যাওয়ার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ফটোজ অ্যাপটাকেও রিডিজাইন করা হয়েছে লিকুইড গ্লাসের মাধ্যমে। ঠিক যেমন এখানে আমরা কালেকশনে যখন যাচ্ছি, এই যে ট্রানজিশনটা, এটা কিন্তু লিকুইড গ্লাসের মতো হচ্ছে, which gives a more transparent feeling. এবং এখানে আমরা যখন সার্চে যাচ্ছি, সার্চে গিয়ে কিবোর্ডের যে লেআউটটা আছে সেটাকেও কিছুটা পরিবর্তন করা হয়েছে ইন্টারফেসের সাথে মিল রেখে। এমনকি আমরা যখন এখানে থ্রি ডটে ট্যাপ করছি তখন কিন্তু আমরা এখানে বিভিন্ন ফিল্টার্স অপশন দেখতে পাচ্ছি, যেটাও লিকুইড গ্লাসের মতো। এবং আমরা উপরে যে সিলেক্ট অপশন দেখতে পাচ্ছি এবং নিচের দিকে ইয়ার্স, মান্থস অ্যান্ড অল যে অপশনসগুলো দেখতে পাচ্ছি, এগুলো সবকিছুই কিন্তু একদম ট্রান্সপারেন্ট লিকুইড গ্লাসের মতো একটি ফিলিং দিচ্ছে যখন আমরা স্ক্রল ডাউন এবং স্ক্রল আপ করছি। যে ইন্টারফেসটা আমার মনে হচ্ছে যে খুবই আধুনিক একটা লুক হতে যাচ্ছে। এখন আমরা যদি ফটোজ থেকে বের হয়ে যাই, আমরা যদি ক্যামেরাতে যাই, তাহলে দেখতে পাচ্ছেন যে ক্যামেরার এই সম্পূর্ণ ইন্টারফেসটাকে নতুনভাবে রিডিজাইন করা হয়েছে, যেখানে আমরা শুধু ফটো আর ভিডিও সেকশন দেখতে পাচ্ছি নিচে। এখন আমরা যদি পোর্ট্রেট তুলতে চাই, আমরা সিম্পলি সাইডে সোয়াইপ করলেই কিন্তু পোর্ট্রেট অপশন চলে আসছে, এরপরে প্যানোরামা চলে আসছে। ঠিক একইভাবে আমরা যদি ভিডিও করতে চাই বা স্লো মো করতে চাই, আমরা কিন্তু এখানে বামে বা ডানে স্লাইড করে আমাদের অপশনসগুলো নিতে পারছি। এমনকি আমরা ভিডিও ধরুন ফোর কে তে করবো, তো আমরা এখানে উপরে যদি ট্যাপ করি তাহলে এই অপশনসগুলো কিন্তু রেজলিউশনের অপশনসগুলো আমরা এখানে পেয়ে যাচ্ছি। সো সম্পূর্ণ ক্যামেরা অ্যাপটাকেও একদম নতুন করে রিডিজাইন করেছে অ্যাপল। এখানে হোম স্ক্রিন নিয়ে একটু কথা বলতে চাই। হোম স্ক্রিনে কিন্তু একটি নতুন ক্লিয়ার আইকন প্যাক এনেছে অ্যাপল। আমরা যখন এখানে কাস্টমাইজ অপশনে যাচ্ছি, সেখানে দেখতে পাচ্ছেন আপনারা যে নতুন এই আইকন প্যাকটার মাধ্যমে কিন্তু একদম সম্পূর্ণ হোম স্ক্রিনটাকে ক্লিয়ার করে ফেলা হয়েছে, অর্থাৎ এখানে কোনো কালার নেই, যেখানে কোনো অ্যাপ আইকনে কিন্তু কোনো প্রকার কালার ব্যবহার করা হচ্ছে না, which looks really really good in my opinion. অনেক সময় রাতের বেলা অ্যাপ আইকনসের কালারগুলো চোখে লাগে বেশ, সে সমস্ত সময় হয়তো এটা আমাদের জন্য খুব উপকারী হতে পারে। লিকুইড গ্লাস ব্যবহার করে অ্যাপ আইকনসগুলোকে এত সুন্দরভাবে রিজেনারেট করা হয়েছে যে আমরা ডার্ক মোডে গেলেও এই অ্যাপ আইকনসগুলো খুব সুন্দরভাবে ডার্ক হয়ে যাচ্ছে। আবার আমরা যখন ডিফল্ট মোডে দিচ্ছি তখন অটোমেটিক্যালি কিন্তু ডিফল্ট কালারটি অ্যাডাপ্ট করে নিচ্ছে। ইভেন আমরা যদি অ্যাপ স্টোরে যাই, অ্যাপ স্টোরে যাওয়ার পরও আমরা লিকুইড গ্লাসের এই নতুন ইন্টারফেসটা দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু সবগুলো ফাংশনকে নতুনভাবে রিডিজাইন করা হয়েছে। এবং আমরা যদি সেটিংস অপশনে যাই তাহলে আপনারা দেখবেন যে সার্চ অপশনটা কিন্তু উপর থেকে নিচে চলে এসেছে। এখন আমাদের কিন্তু সার্চ করতে হলে একদম কষ্ট করে মোবাইলের উপরে হাত দিতে হবে না। সেটিংস এর ভেতরেও কিছু চেঞ্জ এসেছে, যেমন আমরা যদি ব্যাটারির ভেতরে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে ব্যাটারির সম্পূর্ণ ইন্টারফেসটাকে চেঞ্জ করা হয়েছে। এবং এখানে লো পাওয়ার মোড যখন আমরা অন করছি, এই লো পাওয়ার মোড ইনেবলের যে আমরা অপশনটা দেখতে পাচ্ছি বা যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছি, এই ডিজাইনটাকেও কিন্তু চেঞ্জ করা হয়েছে। আগে এই ডিজাইনটা কিছুটা ছোট ছিল, এখন এখানে কিছুটা বড় করা হয়েছে। আপনাদেরকে একটু কন্ট্রোল সেন্টারটা দেখাই। কন্ট্রোল সেন্টারটা যখন আমরা সোয়াইপ আপ করছি তখন আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একদমই ট্রান্সপারেন্ট একটা কন্ট্রোল সেন্টার। ঠিক যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি অপশনস মনে হচ্ছে লিকুইড গ্লাসের একটি আলাদা আলাদা অংশ। ঠিক যেমন এখানে ব্রাইটনেস অপশনটি দেখতে পাচ্ছি আমরা, লিকুইড গ্লাসের একটি আলাদা অংশ মনে হচ্ছে। এর পাশাপাশি আমরা যখন এখানে ওয়াইফাই সেকশন বা এয়ারড্রপ বা মোবাইল ডেটা সেকশনটাতে ওপেন করছি, তখন এখানে প্রত্যেকটি অপশনস আলাদা আলাদাভাবে কিন্তু একটি আলাদা আলাদা লিকুইড গ্লাসের মতো মনে হচ্ছে, which looks very very different from the iOS eighteen। এবং আমরা যখন মিউজিকে যাচ্ছি, তখন মিউজিকের জন্য আলাদা একটি লিকুইড গ্লাস ইন্টারফেস আমরা দেখতে পাচ্ছি। সো কন্ট্রোল সেন্টারটাকেও একদমই নতুনের মতো করে রিডিজাইন করা হয়েছে। আমাদের আজকের এই ভিডিওটির উদ্দেশ্য ছিল আপনাদেরকে দেখানো যে iOS twenty six এ ইন্টারফেসে কি কি পরিবর্তন অ্যাপল নিয়ে এসেছে। আর এই জন্যই আমরা আমাদের ফোনটিতে সরাসরি বেটা ভার্সন ইনস্টল করেই আপনাদেরকে দেখালাম যে কেমন হতে যাচ্ছে iOS twenty six এর এই নতুন ভার্সনটি। আমি আপনাদেরকে এখনই রেকমেন্ড করবো না iOS twenty six এর বেটা ভার্সনে শিফট হতে, কারণ সত্যি এই ভার্সনটাতে এখনো অনেক প্রবলেম রয়েছে। ধীরে ধীরে আপডেটের মাধ্যমে হয়তো এটাকে আরো বেশি রিডিফাইন করবে অ্যাপল। তার আগ পর্যন্ত iOS twenty six আপনার ফোনে ইনস্টল না করাই বেটার হবে বলে আমি মনে করি। iOS twenty six এর নতুন কি কি ফিচার নিয়ে এলো অ্যাপল, এই বিষয়টি নিয়ে আমরা আরেকটি ফার্দার ভিডিও সামনে নিয়ে আসবো। তার জন্য অবশ্যই আপনাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। Thank you very much for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।